হ্যাঁ হ্যাঁ, কড়াই ধরে নিয়ে আসো।
পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ
গরম কিন্তু।
ভারত।
আর সব থেকে জনবিরল দেশ।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে ওই 1:30 থেকে 2টোর কাছাকাছি বাজে। তো এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল না আজকে রান্নাটা সেরে নিয়েছি। কালকে যেহেতু বিরিয়ানি খাওয়া হয়েছে না, এবার সবারই না একটু <laughs> কেমন কেমন লাগছে, তো সেই জন্য সকালে যেহেতু কেউ কিছুই টিফিন করেনি, তো সেই জন্য আমি একেবারেই ভাত তরকারি আর কি করে নিয়েছি একসাথে। আর আজকে রান্না করেছি হচ্ছে শুধু ভাত আর হচ্ছে আলু আর ভেন্ডি ভাজা, আর চারাপোনা মাছ এনেছিলাম যে এর আগে একদিন, সেটা ফ্রিজে ছিল, তো সেটারই একদম হালকা পাতলা করে একটা ঝোল করেছি, ব্যাস এই রান্না করেছি। যেহেতু কালকে বিরিয়ানি খাওয়া হয়েছে দুবার করেই, মানে দুপুরেও খাওয়া হয়েছে আর রাতেও খাওয়া হয়েছে, আবার মাটন খাওয়া হয়েছে, সবারই মানে আর কি রিচ খাওয়া দাওয়া খেতে ইচ্ছা করছে না। তো সেই জন্য আমি হচ্ছে এই যে দেখো আলু ঝিঙে আর হচ্ছে পেঁপে দিয়ে আর পুঁই শাকের ডগা ছিল সেই দিয়ে একদম পাতলা করে ঝোলটা বানিয়েছি।
ও মা, ও মা, বেবি বেবি, ও মা, তোরা বক্স ধরে, বক্স ধরে নিয়ে চলে এসেছিস আইসক্রিম, বক্স ধরে।
মোনালিসা পুজোর সময় বলে দিয়েছি তো।
এই কুচি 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 কুচি, এই কুচি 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 কুচি, বাবা high fi high fi high fi high fi.
আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, রিয়া সবার লাস্টে আর কি এখন খাচ্ছে বসে। আসলে কি বলতো, আমরা যখন সবাই খাচ্ছিলাম তখন পাপাকে রিয়া খাওয়াচ্ছিল, তো বললো যে তোমরা সবাই খেয়ে নাও, তারপরে আমি খেয়ে নেবো পরে। তো সেই জন্যই আমরা সবাই খেয়ে নিয়েছি, রিয়া এখন খাচ্ছে। আর বনি বললো যে আমার আইসক্রিম খেতে ইচ্ছা করছে দিদি, আইসক্রিমের গাড়ি যায় না তোমাদের এখান দিয়ে? আমি বলছি আইসক্রিমের গাড়ি কেন, দোকানেই আইসক্রিম পাওয়া যায়। তো তারপরে সোনা, পাপা আর হচ্ছে বনি গিয়ে এই যে দোকান থেকে আইসক্রিম নিয়ে এসছে সবার জন্য। আর জানো তো সকাল থেকে না কারেন্ট নেই, কী যে একটা অবস্থা, সবারই একটা অস্বস্তিকর লাগছে, মানে ভালো লাগছে না। তো আমাদের আইসক্রিম খাওয়াও কমপ্লিট হয়েছে, তারপরে এই তো কারেন্ট আসছে। আর পাপাকেও ঘুম পাড়াতে পারছে না কারেন্টের জন্য, কারেন্ট আসছে না দেখে। তো কারেন্ট আসাতে ঘরে গিয়ে এসিটা চালিয়ে দেওয়া হলো, কারণ পাপা একদমই গরম সহ্য করতে পারে না। আর কি বীভৎস গরম সকাল থেকে, মানে রোদ নেই সেরকম, তবুও মানে মেঘলা ওয়েদার তো, আর খুব গরম। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে বসেছি, তার মধ্যে দেখি হঠাৎ একটা পার্সেল আসলো, মানে এই সোনার জন্য এই পাঞ্জাবিটা আমি অর্ডার করেছিলাম। যে সোনা বলেছিল যে মা আমি হচ্ছে অষ্টমীতে পাঞ্জাবি পরবো, তো ভাবলাম যে যেতে পারছি না কেনাকাটা করতে, চন্দন সেভাবে সময় পাচ্ছে না, তো সেই জন্য এই যে পাঞ্জাবিটা অনলাইনেই অর্ডার করেছিলাম। সুতির বেশ সুন্দর এসছে পাঞ্জাবিটা মিশো থেকে, বেশ ভালো এসছে জানো তো। মানে মিশোর কি বলো তো, যেটা ভালো আসে তো খুবই ভালো আসে, আর যেটা খারাপ আসে খুবই খারাপ আসে। তবে আমার কিন্তু এখনও পর্যন্ত একবারও খারাপ আসেনি, সব ভালোই এসছে।
Papa happy birthday to you করো তো।
Happy birthday to you.
Happy birthday to you. Uma Uma, হাততালি হাততালি, happy birthday to you, happy birthday to you, হাততালি হাততালি। এই তো আমরা সবাই মিলে এখন ঘরে বসে রয়েছি, কারণ যে পরিমাণে গরম, মানে বাইরে থাকাই যাচ্ছে না। আর ঘরে এসি চালালে না বাইরেটা আরও বেশি গরম হয়ে যায়। তো এই যে দেখো, এই যে এই ছোটো বাটিটা প্লাস্টিকের, এইটা মাথায় নিয়ে পাপা বলে হ্যাপি বার্থডে টু you. তো সেটাই ওকে বলছিলাম, কি যে ভালো লাগে, কি দুষ্টু দুষ্টু সব শিখেছে জানো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:30। তো সন্ধে সন্ধে দিয়ে উঠলাম। আর এই যে পাপারা এখন চলে যাবে বাড়ি, ওরা সবাই রেডি হয়েছে। আবার রেডি হয়েও আবার সবাই কেউ কেউ জামা কাপড় খুলে দিচ্ছে, কেউ কেউ আবার জামা কাপড় পরে বসে রয়েছে। এই তোমরা রেডি হয়ে বাড়ি যাচ্ছ না কেন তোমরা?
আমাদের দাবি, আমরা তোমাদের না নিয়ে যাবো না, আমরা তোমাদের
দিয়েছে কামড়
বুঝতে পারি না, ডিম ভাবলাম,
নখের মধ্যে।
আমি তো ডিম ভাবলাম। ভালোবাসলে মানুষ এরকম কামড়ই খায়।
তো এই যে ভাই চপ নিয়ে আসলো, চপ, ব্রেড, তারপরে হচ্ছে গিয়ে
এগ ডেভিল না খাবো না।
ডেভিল সব নিয়ে এসছে। এখন এই যে মুড়ি দিয়ে খাওয়া হচ্ছে। আর সোনা আর সোনার বাবা গেছে টিউশনি, তো ওদের জন্য রেখে দেওয়া হয়েছে যদিও। তো চলো এখন আমিও খাবো একটু।
চারটে একটা পাঁচটা আছে,
Open shirt, open shirt, tata
tata, চলো।
টাটা বল পিসুকে, টাটা।
তো শুনতে তো পেলেই যে তো আমাদের দাবি মানতে হবে, তোমাদের ছাড়া আমরা যাব না, বনি বলল। আসলে কি বলো তো, দুপুরবেলা থেকেই ভাই ঘ্যানর ঘ্যানর করে যাচ্ছে সোনার সাথে যে চল পাপা চল পাপা চল। আর বনি তো আমাকে ঘ্যানর ঘ্যানর করে যাচ্ছে, চলো না দিদি চলো না দিদি, মানে এই রকম করে যাচ্ছে দুপুরবেলা থেকেই। তো তারপরে আমি তো যাব না কিছুতেই, তো সোনাকে আমি পড়তে পাঠিয়েছি, সোনা তো কান্নাকাটি করে তারপরে পড়তে গেছে, সোনাও যাবে যে। তো তারপরে সোনাকে পড়তে পাঠিয়ে দিয়েছি, ওরা রেডি হয়ে গেছে যে ওরা বাড়ি যাবে। তো তারপরে কি হয়েছে, ভাই রেডি ফেডি হয়ে বলে কি যাব না।
পাপা দেখ, বাবা দেখ, হাই হাই ফাই, টাকা hi fi hi fi.
সোনা টিউশনি থেকে আসবে তারপরে যাবে, মানে তবু ওকে নিয়ে যেতেই হবে। কি যে যেমন সোনা জেদ ধরেছে তেমন ভাই, মানে সোনাকে না নিয়ে ভাই আজকে আসবেই না, এইরকম একটা ব্যাপার। যাই হোক, যথারীতি এই যে সবাই মিলে বেরিয়েছি।
দেখো সম্পূর্ণ লাইনটা জুড়ে।
আর ভিতরে কত আছে দেখো, এই দেখো ঝুলতে ঝুলতে আছে সব।
হ্যাঁ হ্যাঁ।
তো চন্দন আমাদের স্টেশনে ছেড়ে দিয়ে গেল। ছেড়ে দিয়ে গেল বলতে কি, সোনাকে নিয়ে আসলো, নিয়ে এসে ও নিচে আর হচ্ছে ওপরে যায়নি, বললো যে চলো একজনকে আমি নিয়ে যাই, মানে ওরও মনটা খারাপ লাগছে, আমরা সবাই চলে আসছি। ওকে আসতে বলা হয়েছিল, ওর যেহেতু ডিউটি আছে, আর এখান থেকে না মানে ভাইদের এখান থেকে যেতে একটু অসুবিধা হয়, সেই জন্য হচ্ছে গেল না।
কে একটু হাই করে দেবো বাবা, একটু হাই হাই, একটু হাই ফাই করে দাও, একটু high fi, একটু high fi, high fi, high fi করে দাও, high fi, high fi, high fi, আবার আবার হাই ফাই, হাই ফাই।
ভোরবেলাটায় না এখান থেকে ঠিকভাবে গাড়ি ঘোড়া পাওয়া যায় না, কারণ অত সকালে তো মেট্রো চলে না, আর অটো সেরমভাবে পাওয়া যায় না। তো সেই জন্য ও আসলো না, বললো দেখি আমি যদি পারি বুধবারে আর কি নিয়ে তোমাদের নিয়ে আর কি আসবো। তো সোনার স্কুল কালকে কামাই যাবে, টিউশনিও কালকে কামাই যাবে। তো দেখো বলতে বলতেই দেখো আমরা কিন্তু চলে এসেছি ভাইদের এই যে স্টেশনে। আমি না ভুলে যাই ভাইদের স্টেশনটার নাম জানো মাঝে মাঝে। তো ও মাস্টারদা সূর্য সেন, যাই হোক। এই তো এখন হচ্ছে প্রায় ওই লাস্ট মেট্রোর কাছাকাছি, মানে লাস্ট মেট্রো প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, যেহেতু সোনার 8টায় ছুটি হয়েছে, তারপরে বাড়ি এসছে, বাড়ি এসে রেডি হয়ে তারপরে আমি অবশ্য রেডিই ছিলাম, আমি মানে ওরা তো আগের থেকেই রেডি ছিল, তারপরে আমি আবার রেডি হলাম, ঘর বাড়ি একটু গুছিয়ে আসলাম। এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে বুঝতেই পারো একটু ঘর বাড়ি না গুছিয়ে আসলে হয় না, যেই দুদিনই থাকি, একদিন থাকি দুদিন থাকি। তো যাই হোক, এই যে আমরা ফাইনালি বাড়ি এসে পৌঁছেছি। আর কি গরম গো আজকে রাস্তায়, জানি না আমাদেরই গরম লাগছে নাকি এমনিতেও গরম পড়েছে। তো এই যে বাড়ি এসে হাত মুখ ধুয়েই এই যে এসি চালিয়ে এসির মধ্যে বসেছি। আর এইদিকে দেখো বনি আর হচ্ছে রিয়া রান্নাঘরে কাজ করছে। কি বলতো, আসার সময় ওরা খাবার নিয়ে আসতে চেয়েছিল, বলছিল যে বিরিয়ানির কথা। আমি বললাম না, কালকে বিরিয়ানি খেয়েছি, আজকে একদমই বিরিয়ানি খেতে পারবো না, বাড়ি গিয়ে সেদ্ধ ভাত বসিয়ে দেবে তাহলেই হবে। তো এখানে সেদ্ধ ভাতের জায়গায় আবার হচ্ছে ডিম সেদ্ধ করেছে, ডিমের ঝোল নাকি করবে। তো আমি বললাম তাহলে পাপার ভাতটা আগে দাও, পাপার ভাতটা আমি খাইয়ে দিই, কারণ পাপার ভাতটা না আমরা নিয়ে এসেছিলাম বাড়ির থেকে। আমি দুবেলারই রান্না করেছিলাম পাপার ভাত সকালে, সবজি ভাত। তো সেই জন্য বললাম যে তাড়াতাড়ি করে গরম করে দাও, ওকে খাইয়ে দিই। আসলে কি বলো তো, ওরা বেরিয়ে আসবে দেখে না পাপাকে অনেকটা আগেই আর কি 5টা সাড়ে 5টার দিকে ওকে হচ্ছে মানে সন্ধেবেলার যে খাবারটা খাওয়ায় সেটা খাইয়ে দিয়েছে। এবার ওর প্রচণ্ড খিদে পেয়েছে, মেট্রোর মধ্যেই খুব কেমন করছিল। আসলে ও তো এখনও বেস্ট মিল্ক খায়, এবার ও না রাস্তাঘাটে ও তো বাচ্চা মানুষ বোঝে না, ও হাত ঢুকিয়ে দেয় যেখান সেখান দিয়ে। তো যাই হোক, বাড়ি এসে আমি বললাম আগে ওকে গরম করে দাও খাবার, আমি ওকে খাওয়াই, তোমরা যা পারো করো। তো এই যে এখন আমি হচ্ছে পাপাকে নিয়ে খাওয়াতে বসেছি, এখন পাপাকে আমি খাওয়াবো আর ওরা হচ্ছে রান্নাবান্না করছে। আর এত গরম লাগছে সবার, পাপার না এই গরমে শরীরটা খারাপও হয়ে গেছে। আমাদের বাড়িতে যেহেতু কালকে কারেন্ট ছিল না সারাটা দিন, ওই যে গরমে খুব শরীর খারাপ হয়ে গেছে। তো এই যে এখন আমি পাপাকে খাওয়াবো। আর এখন ঘড়িতে কটা বাজে জানো, প্রায় ওই 11:30টার কাছাকাছি। ওই যে বললাম ওই সোনাকে না নিয়ে ভাই আসবে না, আর হচ্ছে আমিও আসবো না, এরকম মানে টিউশনি আছে, পড়া আছে, এই করে করে আসতে অনেকটাই দেরি হয়ে গেল। তো এইদিকে এই যে ভাই আবার চলে এসছে রান্নাঘরে, কারণ হচ্ছে রিয়া আর কি পাপার কাছে গেছে, কারণ পাপা খুব বায়না করছে। আসলে কি বলতো, ওই যে মানে ঠিকঠাক ঘুমও হয়নি দুপুরে, তারপরে হচ্ছে খাওয়াটাও ঠিকঠাক হয়নি, তারপরে এই যে খেয়ে দিয়ে এখন মাকে চাইছে কাছে, তো সেই জন্য রিয়া ঘরে, আর এখানে ভাই রান্নাটা করছে। তো সবাই হাতে হাতে আর কি করছে, বনি মশলাপাতি সব করে দিয়েছে, তারপরে হচ্ছে ভাই করছে। মানে কি বলতো, দেখবে কোথাও থেকে এসে না সবাই মিলে হাতে হাতে না করলে না কাজগুলো ঠিক তাড়াতাড়ি হয় না, অনেকটাই রাত হয়ে গেছে যেহেতু। তো এখানে এই যে ডিম কষা করছে, আর আমার ভাইয়ের রান্না জানো একদম রসিয়ে কষিয়ে, ওই যে তোমাদের বলেছি না যে আমার সোনা রান্না করতে ভালোবাসে। আসলে কি বলতো, ওই যে আমার ভাইকেও তো দেখে না, ছোটোর থেকে দেখেছে মামা রান্না করতে ভালোবাসে। আর বাচ্চাদের মানে দেখলে হয় না, ওদের একটা সবারই বড় বাচ্চা সবার মধ্যেই একটা ন্যাক থাকে সব কিছুরই, যেমন রান্না ভালোবাসা, আমার ছেলেও সেরকম রান্নাটা ভালোবাসে, যেহেতু ভাইও ভালোবাসে, আমিও ভালোবাসি রান্না করতে। আবার চন্দন কিন্তু একদমই পছন্দ করে না রান্না করতে। আমি যদি রান্নাঘরে মানে তোমরা তো দেখোই, মানে রান্না করতে করতে আমার দম বেরিয়ে যায়, মানে শরীর খারাপ হলে আর কি, তারপরেও ও কিন্তু রান্নাঘরের দিকে ঢুকে যায় না। তো যাই হোক, এখানে এই যে রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। সোনাকে রিয়া আর কি খেতে দিয়ে দিচ্ছে, ভাইকেও খেতে দিয়ে দিচ্ছে, আমরাও খেয়ে নেবো। তো রিয়া বললো তোমরা খেতে থাকো, পাপার কাছে আমি থাকি, একজনের খাওয়া হলে তারপরে হচ্ছে আমি খাবো। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আর বড় করছি না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।